Zayan এর জন্য এই যে নতুন কেনা হয়েছে, এটা নতুন এই প্যাসিফায়ারটা কেনা হয়েছে। তো ও যন্ত্রণা হয় কি কি জানি না, খুব কান্নাকাটি করছে সবসময়। It's Arubi চ্যানেলের ফ্যান, তাই তো? তো এগুলো রূপসার বান্ধবী, তো আমার vlog অনেকদিন ধরে দেখে, কিন্তু বুঝতে পারে। তুমি কেন কাঁদছো?
যা ইস মা রে, কি করলো দেখো brush।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। এখন বাজছে সকাল 7:30টার একটু বেশি হয়েছে, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে দেখো কতটা রোদ্দুর উঠে গেছে, আর চারিদিকে সকলেই কাজকর্ম সব কিছু করতে শুরু করে দিয়েছে। আর তার জন্য মনে হয় নিজেদের যে আমরাই হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি অলস, যারা এত দেরি করে ঘুম থেকে উঠি। অবশ্যই আমরা দেরি করেই উঠি, কিন্তু তার একটা কারণ আছে, কারণ আমরা রাত্রেবেলা অনেকটাই রাত করে ঘুমাই, তাই উঠতে তো একটু দেরি হবেই, তাই না বলো? এই যে বেরোচ্ছে রোজকার মতো আজকেও গাড়িতে। সকাল হলেই যা কাজ প্রত্যেক দিনের। বন্ধুর সঙ্গে দেখা করে চলে যায় Zayan ঘুরতে, বেরিয়ে পড়ে। আর বন্ধু আমার দেখে আগে আসছে, মনে হচ্ছে খেতে দেবে কিছু। হয়েছে।
বন্ধুকে মেরি ক্রিসমাস বলে দাও, সান্টা ক্লজ।
Zayan এর ড্রেসটা লাল হলে সান্টা ক্লজ হয়ে যেত পুরো। সকালে উঠে কান্না জুড়েছে, দেখেছো? চোখে পানি, বাইরে যে বেরোবে তাই জন্য।
ওই দেখো সিফাত, দেখেছো আমাদের কাঠের গেট। এইগুলো সব Zayan এর বন্ধু। ওই একটা বন্ধু খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে, হাতে হরলিক্স। ফাইল, হাতে কি ওটা? হ্যাঁ, হরলিক্স। সত্যি মুখের মধ্যে ধরে পুড়ে দিলে। কি বলছো? এই দেখো সায়ন কাকা এসেছে। এ মারামারি করে। ইস মা রে, কি করলো দেখো
शाबाश बेटा, बहुत बढ़िया।
ব্রাশটা।
বুদ্ধি কাশিয়ে মাথায় মাথায় তাই
মাটি মাটি দিয়ে দাঁত ব্রাশ করবি নাকি তুই? হ্যাঁ
হাতে গুঁতো লেগে যাবে।
শিবাত,
মুখে হাত দেয় না, করালবো মুখে হাত দেয় না। ও বাবা, দৌড় টানছে না, দৌড়ে বেড়া যাবে না, দৌড় টানছে না।
না না, ও মারামারি করো না, ছোট মানুষ না। হুম,
তো Zayan আর ওর পাপা চললো প্রত্যেক দিনের সকালবেলার মর্নিং ওয়াক, জায়ানকে নিয়ে ঘোরা সেটাই, আর আমি নিজের কাজ করতে ব্যস্ত হয়ে গেলাম।
ধরো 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 ধরো। হ্যান্ডেল ধরে Zayan. এটা হচ্ছে জায়ানের সেফটি গার্ড, মাঝে মধ্যে পা ঢুকিয়ে দেয় এর মধ্যে, এই চাকার মধ্যে পা ঢুকিয়ে দেয়, তার জন্য পা বেঁধে রাখি এর। আজকে ঢোকাচ্ছে না দেখছি তো। জান পা ঢুকিয়ে না জানো।
প্রত্যেক দিন যখন জায়ানকে ওর পাপা ঘুরতে নিয়ে যায় তখন ও এই জায়গাটা এসে দাঁড়িয়ে পড়ে, মানে দাঁড়াতে বলে, আর এই হাঁসগুলোকে দেখতে খুবই পছন্দ করে। তো আজকেও দেখো হাঁসগুলোকেই এক নজরে দেখেই যাচ্ছে।
সারা পাড়া ঘোরানো হয়ে গেছে, বাড়ি আসার সময় আবার সে হাঁসের দিকে তাকিয়ে, হাঁস খুব পছন্দ। নিয়ে যাবে না হাঁস, চলো বাড়ি। ওই সামনে একটা হাঁস দেখো, ওই
ড্রাইভার গাড়ি চালাতে ইচ্ছা পারে না, আবার ড্রাইভারি করতে ইচ্ছা করে। ধরবা কি ভা, উলি বাবা উলি বাবা, সরা যাচ্ছে না, সরা যাচ্ছে না, সরা যাচ্ছে না। তুমি ধরে কি করবা, কি করবা?
দিলেই ধরবে।
হ্যাঁ বাবা।
এই দেখো Zayan রেডি হয়ে গেছে। Zayan তাকাও, ওইদিকে তাকাও, তাকাও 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 তাকাও। Zayan হয়ে গেছে রেডি, আর Zayan যাচ্ছে চাচুর সঙ্গে, তাই তো? যাও জায়ানের সোয়েটার টুপি যাও। আবারও good morning everyone. Next day সকালবেলা দেখো ওয়েদারটা কতটা খারাপ। এখন বাজছে 9টা আর এখনও পর্যন্ত এত বেশি কুয়াশা, কি বলবো, রোদ্দুরও ওঠেনি আর ঠান্ডাও বেশ পড়ছিল, তো তার জন্যই। Zayan, ও Zayan, তুমি বাইরে যেতে চাও? বাইরে যেতে চাও? হ্যাঁ, বাইরে কি কুয়াশা, Zayan তো মোটেই বাইরে যেতে পারছে না। কি হবে Zayan, কি হবে? তুমি কি করে বাইরে যাবে এখন?
বলো রেইনকোট পরে যাবো।
রেনকোট পরে যাওয়ার মতোই। ও পড়ে গেছি, পড়ে। ওঠো ওঠো, তুমি একা একাই উঠতে পারো তো, উঠে পড়ো। হবে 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 হবে, আসবা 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 আসবা।
তোমার কাছে যাবে
আমার কাছে আমি কাজ করছি না, তুমি ওখানে থাকো। মুখে দেয় না, মুখে দেয় না। হু না না, no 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 baby no, Zayan no.
না, কোলে না তুমি।
ও ও হ্যাঁ, বাইরে দেখেছো বাবা, ঠান্ডা, যাওয়া যাবে না আজকে, ঘরেই থাকতে হবে তোমাকে, যে ঘরেই থাকতে হবে। তুমি এখানে বসো, আমি কাজ করে নিই, আমি কাজ করে নিই। বসো Zayan,
ক্যাঙ্গারু
বসো বাবা বসো, তুমি বসো, আসি আসি, তুমি বসো, আমি কাজ করে নিই।
ওটা মাথা তো ওটা।
মাথা আছে দিদি, মাথা আছে দিদি, বসো Zayan. Tata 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 tata. টুকি Zayan টুকি, ধাপ্পা ধাপ্পা, টাটা। বাইরে ঘোরা হয়ে গেছে, ঘরের ভেতরে চলো।
কি হলো?
ঘরে আসলেই কান্না করবে।
কি হলো? কি ঘরে ঘরে
এবার বাইরে চলো।
চলো, বাইরে চলো।
হাসছে হাসছে। এবার বাইরে যেতে চাও?
বাইরে কুয়াশা, থাকা যাবে না, চলো ঘরে চলো।
আবার ঘরে চলো।
বাইরে বেরোনো যাবে না, কুয়াশা।
না না না, খাবার খেয়ে নেবা তারপরে, খেয়ে নিতে হবে তো।
রূপসা ধর তো।
এসো, খাইলো জলদি সে।
এ না না না
এই নাও।
রূপসা পিকনিক করবি না এবছর?
না, এমনি
কেন? এমনি মানে কমনি।
ভালো লাগছে না আমার।
যা
দেখো দুরন্ত দেখেছো কি ধরনের?
ও ফেলেছে।
তা কি হাত দিয়ে এক ঝাঁপা মারলো একদম,
ইস, এটা সব লেগে গেছে, সব
কি সারা ঘর করলে দেখো। আমার খাটনি সারাদিন
ঘর ছড়িয়েছে। এটা যদি আমি করতাম, হ্যাঁ আমি করলে কি করতে তুমি?
পিটানো হতো।
খাও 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 খাও, very tasty very tasty very tasty.
দেখো ভাই।
সারা গাড়িতে মাখিস না কেন আবার?
এদিকে তাকাও, তুমি আগে এদিকে তাকাও। এই দেখো জায়ানকে দেখতে আমাদের বাড়িতে কতজন এসছে। জায়ানের কি হয় সব মনি হয় অনেকগুলো। তো সবাই হাই বলে দাও একটু। এগুলো হচ্ছে কি বলবো, ইটস আরবি চ্যানেলের ফ্যান, তাই তো? তো এগুলো রূপসার বান্ধবী। তো আমার vlog অনেকদিন ধরে দেখে, কিন্তু বুঝতে পারে। তুমি কেন কাঁদছো? চুপ করো। তো ওরা বুঝতেই পারেনি যে আমি হচ্ছে রূপসার ভাবি, এটা জানতো না। রিসেন্টলি জানতে পেরেছে, তার জন্য এই যে দেখা করতে এসছে আমার সঙ্গে। ওটা খেলা করে। টাটা করে দাও সবাইকে মনা।
টাটা।
এটা না, এটা না, এটা না, এটা না, মুখে দেয় না। এইটা, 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 এটা পাপা, এই যে জায়ানের জন্য এই যে নতুন কেনা হয়েছে এটা। বসো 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 বসো। এই যে নতুন এই প্যাসিফায়ারটা কেনা হয়েছে। তো ও সব জিনিস যেহেতু মুখে দেয়, তার জন্যই এটা অর্ডার করা হয়েছিল। আর ওর দাঁত উঠছে, আর দাঁত ওঠার জন্য মনে হয় জানি না যন্ত্রণা হয় কি কি জানি না, খুব কান্নাকাটি করছে সবসময় আর জ্বালাতন করছে। তো এর জন্য দেখলাম যে অনেক করে, এমনিতে তো দুটো দাঁত এর আগে উঠেছে আর নিচে, আর উপরের দিকে আরও 3-4টে দাঁত একসঙ্গে উঠছে দেখলাম। তো এর জন্যই কান্নাকাটি করছিল বলে এটা আবার অর্ডার করা হয়েছিল অনলাইন থেকে। তো এরকম তিনটে ছিল, দেখাচ্ছিল যে তিনটে বিভিন্ন ডিজাইনে থাকবে এরকম ধরনের, কিন্তু অর্ডার ডেলিভার হয়েছে এই একটাই। না না বসো বসো, শোনো বসো Zayan, তুমি বসো একটু, সবাইকে দেখিয়ে দাও তুমি কিভাবে খেলছো এটা নিয়ে। এ বাহ বাহ, এভাবে খেলতে হয়, এইভাবে খেলতে হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। যেটা পায় সেটাই মুখে দেয়, কারণ বাচ্চারা এই সময় এমনই করে, যেটা পায় সেটাই মুখে দেয়, এর জন্যই। তো এটা দেওয়ার চেষ্টা করছি, ওর নজর সে এটাই, ও ওষুধের এই প্যাকটাই খাবে। যে কোনো কাগজের খাম কিছু পেলে ওটার খুবই পছন্দ। দেখো এই মুখে চলে যাচ্ছে না এটা, তুমি এটা না বাবা, এ নাও এ নাও, তোমার জন্য এটা না নেবে না, এটা নেবে না, ও অন্য কিছুই নেবে। আর আওয়াজ শুনে তো তোমরা বুঝতেই পারলে ও দাঁতের ভেতরে কেমন আওয়াজ করছে। তো ওর অসুবিধাই হচ্ছে, বোঝা যাচ্ছে যে দাঁত ওঠার জন্য। তো এটা যারা জানো না এটা সম্পর্কে তাদের জন্য বলে দিই, এটাকে বলা হয় টিথার বা প্যাসিফায়ারও বলা হয়ে থাকে। বাচ্চাদের যখন দাঁত ওঠে না তখন ওদের একটু অসুবিধা হয়, আর ওরা যে কোনো জিনিসকে মানে খেতে শুরু করে। আর কয়েকদিন আগে যেহেতু ও হামাগুড়ি দিতে শিখেছে, তো এখন ও হামাগুড়ি দিয়ে আর হাত পা সবই মুখে দেয়। তো মুখে দেওয়ার জন্য মুখের ভেতরে ডিজিজ হয়েছিল, তো ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো তার জন্য ডাক্তার বলেছিল যে যে কোনো, এখন তো এই ডিজিজটা হয়, কারণ এখন যেহেতু ওরা যে কোনো জিনিস মুখে দেয় তার জন্যই। তো ডাক্তারবাবুও বলেছিলেন যে একটা প্যাসিফায়ার দেওয়ার জন্য ওকে, সেই জন্যই। এটা বেসিক্যালি দাঁত ওঠার জন্য হেল্প করে বাচ্চাদের, ওরা যখন এটা রাবার টাইপের হয় তো দাঁত উঠতে এটা সুবিধা হয়। মাড়িটা যেহেতু ওদের কষ্ট হয় মাড়ির ভেতরে, তার জন্য। আবার সে ওই প্যাকেটটাই নিয়েছে, ওর এই যে খাম এত বেশি পছন্দ, এটা দিয়ে দাও। এই যে তুমি এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নেবে না, বাকি সব কিছু নেবে কিন্তু এটা নেবে না। কি কি দেখতে পেয়েছো? ও এটাই দেখতে পেয়েছো? সরো, এটা না, এটা না, এটা না, এটা না। হ্যাঁ, এবার যত সব নোংরা জিনিসগুলো দেখতে হবে। কি দেখতে পাচ্ছ? ক্লিপ হবে না। এবার কি হবে? এবার কি নিতে হবে? কি নিতে হবে এবার? বসো, বসে পড়ো, বসে পড়ো বাবা। কি নেবে এবার? কি নেবে? বসো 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 সোনা পাখি, বসে পড়ো, বসো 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 বসো। Zayan হিচকে উঠছে, পানি খাবে? পানি পানি খাবে? Zayan টুকি টুকি ধাপ্পা।
তো Zayan খেলতে থাকুক, আর আজকের ভ্লগটা আমি এইখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, একটা কমেন্ট করে নিজেদের ফিডব্যাক অবশ্যই দিও। এতক্ষণ যারা সঙ্গে রয়েছে তাদেরকে অনেক অনেক thank you.